মেয়েরা যখন শশুড়বাড়ি যায়।
বৌমা তো নতুন নয় এই বাড়িতে যে ওর জন্য আবার আলাদা করে কিছু রান্না করতে হবে, যা সবাই খাচ্ছে ও তাই খাবে। বাবা, ওর জন্য আবার আলাদা করে নতুন কম্বল কিনতে হবে নাকি? কেন? আমরা যে কম্বলগুলো ব্যবহার করি ওগুলোতে কি পাড়ের গন্ধ আছে? সবাই যেটা ব্যবহার করে ও সেটা ব্যবহার করবে। এখন থেকে শেখা, বেশি ছাড় দিস না, মাথায় উঠে নাচবে এরপর। বাবা এই খাবে না সেই খাবে না, ওনার জন্য আবার 10 রকম পদ রাঁধবো আমি, খেয়ে দেয়ে কাজ নেই। সাত সকালে উঠে এইসব কাজ করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওকে একটু সকালে উঠে চা করতে বললে তো সকালে সবার সামনে একটু চাটা গিয়ে ধরবে না, সেই আমাকে এই বুড়ো হাড় নিয়ে কাজ করতে হবে। কেন রে? আমি মানুষ নয়? আমি এত বছর কাজ করিনি? সবসময় তো নতুন জামা কাপড় কেনার কি আছে? আর ওকে রোজ কিছু না কিছু অনুষ্ঠান হলো তখনই আমার শাড়ি চাই, তখনই আমার শাড়ি চাই। কেন? কারোর সাথে একটা ভালো মুখে কথা বলবে না যেন আমরা ওর কত বড় ক্ষতি করেছি। বাবা মুখটাকে হু করে রেখে দেবে হনুমানের মতো। রোজের কিছু না কিছু অর্ডার হচ্ছে, রোজের কিছু না কিছু আসছে, বাবা তার আবার অর্ডারের শেষ নেই। আর জামা আর জুতো এই সেই, বাবা বিশাল খরচা। আমি যে কেন তখন খরচা করিনি কে জানে, সংসারের কথা ভাবতে ভাবতে আমার জীবনটাই শেষ হয়ে।
ছেলেরা যখন শশুড়বাড়ি যায়।
বলছি জামাই বাবা জীবন আসবে, একটা কম্বল নতুন কিনতে হবে তো। তুমি তাহলে বাজার থেকে গিয়ে একটা কম্বল কিনে আনো, আমাদের কম্বলগুলো সব পুরনো হয়ে গেছে বুঝলে। হ্যাঁ, একটা ভালো দেখে মোটা দেখে কম্বল আনবে, খুব শীত পড়েছে তো। রামু কাকা শোনো, বলছি নাকি যে জামাই বাবা জীবন আসবে, বাজার থেকে যত রকমের শাক সবজি ভালো ভালো, যত রকম 3-4 রকমের মাছ নিও।
বৌমনি, মটর নেব না?
হ্যাঁ, মটনটা তো অবশ্যই নেবে, মটন না নিলে তো হবেই না বাবা, আমার জামাই আসছে বলে কথা। জামাইকে তো আমি অনেক রকম পদ করে খাওয়াবো। আর জামাই বাবা জীবনের জন্য একটা পাঞ্জাবি আর দুটো শার্ট আর যা যা ভালো ভালো দেখবে সবকিছু নিয়ে আসবে, ঠিক আছে? জামাই বাবা জীবন আগের বারে এসেছিল, জামাটা কেমন ছাতা পড়া হয়ে গেছে, ভালো দেখে একটা জামা এনো তো।